নমস্কার বন্ধুরা, আপনারা অনেকেই দেখেছেন গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কন্টেম্পট নোটিশ পাঠানো হয়েছে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী বাতিল যে সুপ্রিম কোর্টের তেসরা এপ্রিলের রায়, তার সাপেক্ষে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রীর কিছু কমেন্ট, কিছু অবস্থানের জন্য। তো যে এনজিও AATMADEEP, যারা এই রেজিস্টার এনজিও, তাদের তরফ থেকে যে এই কন্টেম্পট নোটিশটা পাঠানো হয়েছে সেটা কালকেই উঠে এসেছে। কিন্তু কে এই সংস্থা? এই সংস্থা আর কোন গুরুত্বপূর্ণ মামলা বা কেস রাজ্য সরকারের বিরুদ্ধে করেছে শুনলে চমকে উঠতে হবে। যদি নামের স্পেলিং থেকে শুরু করে সব মিলে যাচ্ছে, যদি দেখা যায় যে সুপ্রিম কোর্টে যে মামলা চলছে ওবিসি মামলা, সেই ওবিসি মামলার সাথেও কিন্তু পিটিশনার হিসেবে যুক্ত রয়েছেন এখানে রেসপন্ডেন্ট সুপ্রিম কোর্টের ক্ষেত্রে AATMADEEP। এবং এই যে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওবিসি মামলা, সেখানেও কিন্তু পিটিশনার ছিল AATMADEEP। স্পেলিং সব মিলে যাচ্ছে, যদিও আমি এখনো কনফার্ম করতে পারছি না, কিন্তু আমার অনুমান যে এই একই এনজিও ওবিসি কেসের সাথেও যুক্ত এবং তারাই মাননীয় মুখ্যমন্ত্রীকে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী যে বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের রায়, সেই মামলায় সেই ক্ষেত্রে কন্টেম্পট নোটিশ পাঠিয়েছে। এই এনজিওটি সম্পর্কে কোনো মন্তব্য আমি করছি না, তবে দুটো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা বা বিভিন্ন অবস্থান নিচ্ছে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।